আমি নন কোঅপারেশনের একটা, এই নন কোঅপারেশনটা কি শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতা নাকি দেশের স্বার্থের সঙ্গে বিরোধিতা? এই প্রশ্নের উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। শুধুমাত্র আমার বিরোধী রাজনৈতিক দল, আমার বিরোধী রাজনৈতিক দল, সেক্ষেত্রে রাজনৈতিকভাবে লড়াই হোক, দেশের স্বার্থ নিয়ে কম্প্রোমাইজ মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন না তো বটেই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নন কোঅপারেশনের আরো একটা নমুনা দেখাই। আমি আমার টিমকে বলবো, আজকে বাঁকুড়ায় মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, তিনি হঠাৎ করে amit shah হোটেল থেকে বেরোতে পারবেন কি পারবেন না তা নিয়ে একটা হুমকি দিয়ে বসলেন। মানে উনি বলতে চাইছেন যে amit shah যে হোটেল থেকে বেরোচ্ছেন এটা নাকি উনি চাইছেন বলে, উনি না চাইলে নাকি হোটেল থেকে পর্যন্ত amit shah বেরোতে পারতেন না। তারপরে বললেন যে অমিত শাহকে দুঃশাসন বলে আক্রমণ করে বসলেন। বিভিন্ন জিনিসপত্র যেগুলোর আদৌ কোনো মানে আছে কি, নাকি শুধুমাত্র ওই নন কোঅপারেশন, একটা অন্ধ বিরোধিতা কি প্রকাশ পাচ্ছে, কোনটা? আমি বক্তব্য একবার শোনাতে বলবো সংক্ষেপে।
একজন দুঃশাসন এসছেন বাংলায়। ভোট আসলে দুর্যোধন আর দুঃশাসনরা আসেন, ওদের চোখে দেখবেন, দু চোখে দেখলেই আতঙ্ক হবে, এই বুঝি কিছু ক্ষতি করতে এলো রে, এলো রে, এলো রে, এলো রে, গেল রে, গেল রে, গেল রে। দুঃশাসন বাবু এসছেন, শকুনি মামার চেলা চামুন্ডারা ঘুরে বেড়াচ্ছে আর বলে বেড়াচ্ছে বাংলায় নাকি 54 লোকের ভোটারের নাম বাদ গেল কেন? এবার বুঝুন অর্ধশিক্ষিতের দল ওই দুঃশাসন বাবু করিয়েছেন, তাকে উত্তর দিতে হবে। বাংলা ভদ্র বলে আজকে আপনি তালকুটিরে লুকিয়ে আছেন, মনে রাখবেন। আমাদের যদি ইচ্ছে থাকতো, আমরা যদি অসৌজন্যতা করতাম, আপনাকে এক পা বেরোতে দিতাম না। আপনার ভাগ্য ভালো যে এত অত্যাচার করার পরেও আপনাকে আমরা আতিথেয়তা দিচ্ছি। এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের ধর্ম।
আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী নীলাদ্রি ভট্টাচার্য, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ফ্যানও বটে। নীলাদ্রিবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যারা নিজেরা সামান্য নরেন্দ্র মোদী দিদি ও দিদি বলেছিলেন বলে আপনারা বলেছিলেন যে কি অবস্থা, দিদি ও দিদি বলে কথা বলা হচ্ছে, কি শুনতে খারাপ লাগছে, কি কদর্য লাগছে, আমি শুনিনি আজ পর্যন্ত দিদি ডাকটাকেও কদর্য বলতে পারে, কিন্তু যে ভাষায় স্বরাষ্ট্রমন্ত্রীকে এই মুহূর্তে কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেগুলোকে আপনারা সাপোর্ট করেন? মানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন তার দলের সঙ্গে মিটিং করার জন্য, একটা প্রেস কনফারেন্স করেছেন, তার দলের সঙ্গে মিটিং করেছেন, এখন RSS এর দপ্তরে RSS এর নেতৃত্বের সঙ্গে মিটিং করছেন, এতে মমতা বন্দ্যোপাধ্যায় যা পারছেন ভাষায় অপমান করে যাচ্ছেন, দুঃশাসন এই হ্যান ত্যান, মানে এইটা কেমন রাজনীতি বলুন তো নীলাদ্রিবাবু?
স্বর্ণালী, অনেক বছর ধরে আপনার শোতে আসছি। প্রথমেই বলবো আমাকে একটা মিনিট আনইন্টারাপ্টেড দেবেন। মমতা ব্যানার্জি আজকে বাঁকুড়াতে যেটা বলেছে যে দুঃশাসন, amit shah কে অনেকভাবে তীব্রভাবে আক্রমণ করা হয়েছে, কিন্তু সেটা তো বাংলার মানুষ বুঝতে পারছে যে এইটা যেটা না না, এটাকে অপমান বলে না।
এটা আক্রমণ, এটাকে অপমান বলে।
যদি আপনারা দ্বিতীয় দিদি যে টোনে বলেছেন, যে amit shah honourable home মিনিস্টার যেভাবে বলেছিলেন, হ্যাঁ ঠিক আছে।
আর দিদি আর দুঃশাসন এক, দিদি আর দুঃশাসন এক হলো দাদা।
দ্বিতীয়ত স্বর্ণালী, এই যে বেঙ্গল BJP আজকে বুঝতে পারছে যে যেরকম সেন্টারের গভর্নমেন্ট দুটো ক্রাচের মধ্যে আছে না, টিডিপি আর নীতিশের হাতে, সেই বেঙ্গল BJP ভাবছে যে ইলেকশন কমিশন এসে আজকে ওদেরকে জিতিয়ে দেবে। এই যে 58 লাখ ভোটার যে বাদ গেছে, তার মধ্যে কত হিন্দু আর কত মুসলিম আজকে দিতে বলুন না। amit shah তো অনেক করে ঘুষপেটিয়া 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 বললো, বিহার এসআইআর হলো, বাংলায় হয়ে গেল, কত ঘুষপেটিয়া বেরিয়েছে বাংলা থেকে।
তো অনুপ্রবেশ 58 লাখ নামটা বাদ গেল কি করে? আর আমার মনে হচ্ছে আপনাদের কি কোথাও টেনশন হচ্ছে?
আরে তো না না, কোনো টেনশন হচ্ছে না, কোনো টেনশন হচ্ছে না।
amit shah বছরের শেষে এখানে এসছেন, BJP নেতৃত্বের সঙ্গে বৈঠক করছেন, RSS এর নেতাদের সঙ্গে বৈঠক করছে, মমতা বন্দ্যোপাধ্যায় দলের কি টেনশন হয়ে গেছে?
আমরা বুঝতে পারছি, আমরা স্বর্ণালী, না না স্বর্ণালী, আমরা আজকে বুঝতে পারছি যে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কদিন আগে যে কথাটা বলেছিল যে বাংলাতে BJP র কি কোনো নেতা নেই যে দিল্লির থেকে এসে কথা বলতে হবে, সেটা আজকে প্রমাণিত হয়ে যাচ্ছে।
একটু টেনশন হয়ে পড়ে গেছে কি মমতা বন্দ্যোপাধ্যায়? নাহলে এরকম কথা কে বলে? দুঃশাসন কে বলে?
BJP র মধ্যেই কথা হচ্ছে। জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইন্টারভিউতে বলেছেন যে বাংলাতে কি কোনো নেতা নেই BJP র যে দিল্লির থেকে এনে ওদের কথা শুনতে হবে আমাদের? সবাইকে ফ্রি হ্যান্ড দিক, লড়াই হোক, পাবলিক ডিসাইড করবে কে জিতবে কে জিতবে না। আজকে BJP একটা ক্রস রোডে আছে স্বর্ণালী।
দিল্লির কোনো নেতা এখানকার ক্যান্ডিডেট হয় না, বরঞ্চ আপনারা বিভিন্ন জায়গা থেকে গুজরাট, মুম্বাই ইত্যাদি ইত্যাদি,
হ্যাঁ, কিন্তু
ইম্পোর্টেড ক্যান্ডিডেট লোকসভায়, তারা আসেও না,
রাজস্থান, বিভিন্ন জায়গা থেকে আপনারা ক্যান্ডিডেট নিয়ে আসেন, কীর্তি আজাদকে নিয়ে আসেন, হ্যাঁ আরো
তারা আসেও না পরে।
ঠিক আছে, জিতেছেও, জিতেছেও,
খেলোয়াড়দের নিয়ে আসেন, তার আপনারা নিয়ে আসেন।
না, নির্বাচনের পরে তো
জিতেছেও স্বর্ণালী,
BJP
দেখাও যায় না।
জিতেছে, জিতেছে, জিতেছে BJP আজকে দেখো, BJP কেন ও চাইছে।
কোনো কিন্তু বাইরের দিল্লির কোনো ক্যান্ডিডেট কখনো নিয়ে আসেনি, হ্যাঁ এটি মানতে পারছি না। এনিওয়ে, আমি এটা খুব
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।